হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর এই দিকে দেখুন, পেছনের বাগানে নোটে শাক হয়েছে আমার একেবারে দেখার মতো। এত সুন্দর নোটে শাক হয়েছে। এগুলো কিন্তু আমি বীজ বপন করিনি, এমনিতেই মাটির মধ্যে এই যে এখানে হয়, আবার ওখান থেকে বীজ পড়ে, ওভাবেই হয়েছে। তো এই সময় আপনারা নোটে শাক বসাতে পারেন, খুব ভালো হয়। আর রসুন ফোড়ন দিয়ে নোটে শাক যদি ভাজা করা যায়, সে কিন্তু দারুণ টেস্টি হয়। আর এই দিকে চলে এসেছে খুব সুন্দর দুটো জবা, একটা তো পিঙ্ক কালারের ফুটেছে। আর এই দেখুন, এবারে কিন্তু জবা দারুণ দারুণ দিয়েছে। যদিও গাছগুলোকে যদি আরও ভালো করে কেয়ার করতে পারতাম, আরও ভালো পেতাম। আর এই দিকে দুটো কুড়ি তো বড় হয়েছে, আরও দুটো কুড়ি দেখতে পাচ্ছি এই যে ভেতর থেকে উঠছে। তো প্রথম কুড়ি দু একটা নষ্ট হয়ে গেল, মনে হয় ওই যে একটু জায়গা চেঞ্জ করা হয়েছে, একটু সরানো হয়েছে, ওদের গোড়াটা নড়ে যাওয়ার কারণে হতে পারে যে প্রথম কুড়ি দু একটা নষ্ট হয়েছে। আর এদিকে মাছগুলোকে দেখলেই মনে হয়, দেখুন কি সুন্দর ওরা সারাদিন খেলে বেড়াচ্ছে, ওদের কেউ কাজেও বলে না, কিছুই না, <laughs> মনের আনন্দে ঘুরে বেড়ায়। আর আজকেও তো বেশ অনেকটাই কাজকর্ম রয়েছে একটু চারা বসানো, বীজ বপন, মাটি তৈরি, বেড রেডি, এই কাজগুলো এখন করা খুবই কষ্টকর। এই যে একটু সকালবেলায় 8টা 8:30 বাজলেই রোদে আর কিন্তু থাকা যাচ্ছে না ছাদে। তো সেজন্যই এখন সকাল বিকাল করে বেশিরভাগ সময়টা আপনাদের সাথে যে আসছি, কারণ সকালের দিকে যেগুলো না করলেই নয় সেটুকু করে যাচ্ছি, আর যেই কাজগুলো বিকেলবেলায় করা যেতে পারে সেই কাজগুলো নিয়ে বিকেলবেলায় আসছি। আর এখন প্রচণ্ড রোদ যদিও উঠেছে, তবে রোদের তেজটা অন্য দিনের থেকে একটুখানি মনে হচ্ছে কম, মানে অতটা গরমও কিন্তু আজকে ছাদে নেই। আর এই যে বিকেলবেলায় চলে এলাম ছাদে।
আর ছাদের ওয়েদারটা দেখতে পাচ্ছি ভীষণ সুন্দর। এই দেখুন খুব হাওয়া দিচ্ছে। আর এই যে এটা হচ্ছে আমাদের পশ্চিম দিক, আর আকাশটা দেখুন কি সুন্দর লাল হয়ে আছে, দেখতেই অপূর্ব লাগছে। আর এই যে বিকেলবেলাটা, মানে বিকেলবেলার এই যে বাগানটা অনেকটা ঠিক আমাদের জীবনের মতো। আমাদের জীবনের বিকেলবেলাটা যেমন এইরকম একটুখানি ম্রিয়মাণ হয়, সেখানে সৌন্দর্যগুলো দেখবেন খুঁজে খুঁজে বার করতে হয়। কোথাও কোথাও হয়তো একটু একটু সৌন্দর্য লুকিয়ে থাকে, আমরা সেগুলোকেই খুঁজে খুঁজে বার করি। যেটা সকালের বাগানটায় আসলে চারদিকে দেখবেন সবুজ হয়ে থাকে, চারদিকে ফুল ফুটে থাকে, সব জায়গায় যেন সৌন্দর্য ছড়িয়ে থাকে।
আর ঠিক আমাদের জীবনটাও কিন্তু ওই রকমই। দেখবেন প্রথম জীবনটা আমাদের কি হই হুল্লোড়, কি আনন্দ, সব জায়গাতেই যেন এই যে এখন আমরা আনন্দ খুঁজে পাই। কিন্তু যখন আমরা একটু আমাদের আরও অনেকটা বয়স হবে, তখন আমাদের জীবনটাও মনে হয় এইরকমই হবে। আমাদেরকেও আনন্দ তখন খুঁজে খুঁজে বার করতে হবে কোথায় কোন আনন্দটুকু আছে। অলরেডি সেই খোঁজার প্রসেসিং শুরু হয়েও গেছে। মানে এখন আমরা রয়েছি দুপুরবেলায়, সকাল পেরিয়ে গেছে, দুপুরবেলা এসে গেছে, এইবার বিকেলের অপেক্ষায়। আর এদিকে আমার নিম গাছটায় কিছুদিন এই যে পাতা তোলা হয়নি, দেখুন কি সুন্দর পাতাতে ভর্তি হয়ে গেছে আবার। আর এবারে তো ছোট্ট গাছ, তাতেই এত সুন্দর পাতা হচ্ছে। এক বছর ধরে গাছটাকে যদি আমি ঠিকঠাক বাড়াতে পারি, তাহলে কিন্তু এখান থেকে আগামী বছর খুব সুন্দর নিম পাতা পাবো। তো চলুন কথা না বাড়িয়ে এবার কাজে লেগে পড়ি। আর এই বেডটাতে দিয়েছিলাম আমি ডাঁটার বীজ, কিন্তু দু একটা দেখেও ছিলাম গজাচ্ছিল, এখন কিন্তু আর দেখতে পাচ্ছি না। মানে কিছুই হবে না, এখানে আবার আমাকে কিছু একটা দিতে হবে। মাটিটা একদম রেডি আছে, রেডি করব না আর কিছুই করব না, শুধু বীজ বপন করে দেব। আর এই যে এরকম গামলাতে সবথেকে ভালো হতো লাল শাক, কিন্তু লাল শাক আমি আর এখন দিচ্ছি না, কারণ প্রচুর পরিমাণে শাক বাগানে, এত শাক খাওয়া হয় না। তো আমি এখানে কাকড়ি দিয়ে দিচ্ছি কিছুটা বীজ, যদি হয় এখানে দু একটা রেখে আমি সরিয়ে দেব। তবে একটু মাটির ডেপথ আছে যেরকম জায়গায়, সেই রকম জায়গায় কিন্তু এগুলো দিলে ভালো হয়। কাকড়ি আমি আরও দিয়েছি অন্য জায়গায়। ব্যাস, এটা হয়ে গেল। এবার অন্যদিকে চলুন। এই যে এদিকে রেডি হয়ে গেছে গোলমূলোর বীজ, যেটা অনেক দিন থেকে যে রেখে দিয়েছি, এই জায়গাটাও জুড়ে রয়েছে, কিছু করতেও পারছি না। এখানে বেশ অনেকখানি জায়গা রয়েছে, আর অনেক দিন ধরেই জায়গাটা পড়েই আছে, এতদিন কিছু দিলে একটা সবুজ হয়ে থাকতো। এগুলো এর মধ্যেই দিয়ে দেব।
আর এই যে আমরুল শাক যখনই দেখবেন এটাই যেরকম গোড়া সমেত তুলে ফেলবেন, ওপর থেকে ছিঁড়ে নিলে আবার দুদিন পরে দেখবেন হচ্ছে। এটা এত তুলে ফেলে তবুও একে বাগান থেকে তাড়ানো যায় না। প্রচুর পরিমাণে হয়ে গেছে আমার বাগানেও। একবার যদি আসে তাহলে তো হতেই থাকে শুধু। আর এদিকে পুঁই শাকের ডাঁটা ফেলেছিলাম ভেতরে, এই দেখুন কি সুন্দর চারা হয়ে গেছে এর ভেতরেই। পুঁই শাকের চারা তো প্রচুর পরিমাণে হয়েছে, গোটা বাগান নিচে ওপরে সব জায়গা ভর্তি হয়ে গেছে। আর এইদিকে যে ওই যে একটুখানি কলমি শাক একদিন দিয়েছিলাম, কয়েকটা ডগায় যে মরে গেছে, আর এই যে কয়েকটা ডগা হচ্ছে। মাটিটা কিন্তু বেশ নরমই আছে, তো আমি ভালো করে খুঁড়ে নেই মাটিটাকে। এ দেখুন খুব সুন্দর করে খুঁড়ে নিলাম। এবার এতে একটু খাবার তো মেশাতেই হবে। আর এখন এতে দিয়ে দেব আমি গোবর সার। এইদিকেও খানিকটা জায়গা করে নিয়েছি। আর সব থেকে একটা দারুণ জিনিস হচ্ছে এই দেখুন, এই গাছটা কিন্তু একেবারে কুকড়ে নষ্ট হয়ে যাচ্ছিল, কেমন হয়েছিল অনেক দিন আগেই বসিয়েছি। তো এতদিনে দেখতে পাচ্ছি কোকড়ানোটা একটু ছেড়ে বেশ ভালো ফুল এসেছে। তো দেখা যাক লঙ্কা কত দূর কি হয়। আর এখানে গত বছরের লঙ্কা তো আশা করি অনেকেরই আপনাদের মনে আছে। আর এখানে বেশ অনেকটা গোবরই আমি ঢেলে নিলাম গোবর সার। আর এই যে এই সময়ে এখন যত খুশি বাগানে গোবর সার দিয়ে নিই, কারণ বর্ষা চলে এলে কিন্তু আর গোবর সারের ব্যবহার করা যাবে না। আর তখন কিছু ব্যবহার না করলেও তো গাছ এমনিই ভীষণ সুন্দর হয় বর্ষাতে। তো ভালো করে একটু মিক্সড করে নিই। এদিকেও দেখুন অনেকটা ঢেলে নিয়েছি। ব্যাস এই দিকটা রেডি হয়ে গেল। এবারে এইখানটাই করে নিই। আর এখানে আমি এখনই কিন্তু চারা বসিয়ে দেব। আর এদিকে এই দেখুন এখানে কয়েকটা গাছ এই যে সেদিন আমি দিয়েছিলাম লঙ্কার চারা, খুব সুন্দর চারা উঠেছে। এই চারাগুলোই আজকে বসিয়ে দিই। এখন বিকেলবেলা এই যে এই সময় কিন্তু চারা লাগানোর জন্যে খুব ভালো সময়। সারা রাত এই যে মাটির মধ্যে ভিজবে, আর সকালবেলায় যদি একটু ঢেকে দিয়ে যেতে পারি তাহলেই খুব সুন্দর থাকবে। এগুলো যেহেতু বেশ বড় হয়ে গেছে, এর থেকে একটু সরিয়েই বসাবো। খুব আলতো করেই বসাতে হবে, বেশি চেপে বসানো যাবে না।
এখানে গত বছর তো আপনারা দেখেছিলেন হয়েছিল 4টে মাত্র লঙ্কা গাছ, 4টে গাছেই তো কতখানি জায়গা নিয়েছিল দেখেছিলেন। তো ভালো হলে 3-4টে গাছেই তো যথেষ্ট।
আর এটা হচ্ছে কুল লঙ্কা আমার মনে হচ্ছে, মানে ওই যে গোল গোল যে লঙ্কাগুলো হয় আমার বাগানে, কারণ চারাটা দেখে আমার ওই রকমই মনে হচ্ছে। আর এটাকে তো আমি যে কোনো লঙ্কাই খুব ভালো করে পাকিয়ে তারপর ওটাকে শুকিয়ে বীজ বার করে যে ফেলেছিলাম, সবগুলোই কিন্তু খুব ভালো চারা উঠেছে। আর এই লঙ্কাগুলো আমি প্রথম দেখেছিলাম আমার মাসির বাড়িতে বেড়াতে গিয়ে, প্রথম দেখে যে কি ভালো লেগেছিল, আর এখন তো আমার বাগানেই হচ্ছে।
ব্যাস, এখানে বসিয়ে রাখলাম 7টা, দেখা যাক কটা হয়। এই যে বিকেলবেলায় তো একদমই আসতে ইচ্ছে করছিল না, কিন্তু যদি একবার এসে পড়ি তাহলে কিন্তু ছাদ থেকে আর সত্যি সত্যিই নামতে ইচ্ছে করে না। আর আজকে তো ভীষণ সুন্দর হাওয়া দিচ্ছে, এরকম হাওয়া দিলে কিন্তু ছাদে থাকতে বিকেলবেলায় খুব ভালো লাগে। আর যখনই এই যে আমরা চারা বসাই তখন কিন্তু আপনারা চেষ্টা করবেন এরকম শাওয়ারিং করে জল দেওয়ার, তাহলে চারা একদম দেখবেন হেলবে না দুলবে না, যেমনকার সেখানেই থাকবে। এই দেখুন, যতই জল দেবেন ও কিন্তু ওখানে ওইরকমই থাকবে। ব্যাস, কমপ্লিট হয়ে গেল এদিকে। এই যা, এই দেখুন আমার বাতাবিটা এরকম ফেটে গেছে কেন?
এই যে শীতেই দেখুন খুব সুন্দর দুটো পেয়েছিলাম, আবার সাথে সাথে দুটো পড়েও গেছিলো। তো ভালোই হচ্ছিল, হঠাৎ করে এই যে ফেটে গেল। এটা হতে পারে বোরনের অভাবে। বোরনের অভাবে কিন্তু অনেক সময় ফল ঝরে যায়, তারপরে এই যে এরকম ফেটে যেতে পারে। তো যাই হোক, কোনো কারণে ফেটে গেছে, কি আর করা যাবে। আর এই যে একটা এখনও ভালো আছে।
আর এদিকে এই যে বিনসগুলো যে শুকিয়েছে, এর কি বীজ হয়েছে? না, বীজগুলো কিন্তু মনে হচ্ছে পুষ্ট হয়নি। এই যে সাদা সাদা রয়েছে, এগুলো কি আর চারা হবে? তবুও রেখে দিই যদি হয়, কারণ এর জাতটা ভীষণ ভালো ছিল। এত তাড়াতাড়ি গাছটা এইভাবে মরে যাবে বুঝতে পারিনি, তাহলে আগে থেকে কিছুটা চারা রেখেই দিতাম, সরি চারা নয় বীজ রেখে দিতাম।
কিছুটা শুকনো, যেগুলো একটু বড় বড় এগুলোই রেখে দিই। তো এবারে অন্ধকারও হয়ে আসছে, তো চলুন আবার আমরা সকালবেলায় ফিরে আসি।
আর ফিরে এলাম এই যে সকালবেলায়। আর এই দেখুন, এই যে বরবটি গাছটা এতদিন থেকে বড় করছি, তো বরবটি তো দেখতেই পাচ্ছিলাম না, ছোট গাছটাই তো অনেক দিন থেকেই দু চারটি করে দিচ্ছে। তবে এটাই এখন কিন্তু বেশ চারদিক দিয়ে বরবটি ধরতে শুরু করে দিয়েছে। মানে এখানে অনেকটা বরবটিই পাবো। আর আপনারাও একটা বরবটি গাছ এই যে 12 ইঞ্চি গ্রো ব্যাগে বসাতে পারেন। আর এই যে এরকম একটু মাচা করে দেবেন, কারণ বরবটি এগুলো মাচা করলে অনেকটা গাছটা বাড়বে আর সেখান থেকে প্রচুর বরবটি কিন্তু পাবেন। তো বড় জায়গা না থাকলেও কোনো চিন্তা নেই, অল্প জায়গার মধ্যেই প্রচুর বরবটি এই যে এইভাবে আপনারাও করতে পারেন। আসলে এটা যদি নিচে বড় করে মাচা দেওয়া যায় হয়তো প্রচুর পরিমাণে হবে, কিন্তু অতটা বরবটি আমাদের কিন্তু পরিবারের জন্য দরকারও পড়ে না। আর এদিকে দুটো বীজও হয়ে গেছে, এই যে বীজও রেখে দিলাম। তো অনেকগুলো বরবটি কিন্তু এই যে প্রথম দিনেই পেয়ে গেলাম। তো আমিও চলে এসেছি ভিডিওটির একদমই শেষ পর্যায়ে। আর এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা!